যদি আপনাদের দয়া মায়া হয় এই বাচ্চাটার প্রাণ বাঁচাতে আপনারা সাহায্য করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আজকে ভিডিওটা করার কারণ কি জানেন? এই যে দেখতেছেন একটা অসহায় ফ্যামিলি, তারা অনেক দূর থেকে চলে আসছে আমার বাসাতে। এই বাচ্চাটার নাকি হার্টে প্রবলেম হয়েছে, হার্ট ছিদ্র হয়ে গেছে। দেখেন কত ছোট্ট একটা মাসুম বাচ্চা। তো আমরা যারা প্রভাবশালী ব্যক্তি আছি, আসেন না এদের পাশে দাঁড়াই, যাতে এই বাচ্চাটার চিকিৎসার খরচটা যাতে ওরা বহন করতে পারে, এই ব্যবস্থাটা করে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি ভাই?
আমার নাম শাহাদাত।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
তো আপনার ফ্যামিলিতে মানে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মাও নাই, বাবাও নাই, কেউ দুইটা ছেলে, আমার কিছু নাই পৃথিবীতে মধ্যে, বুঝছেন? এই ছোটোবেলাতে মনে করেন মা বাবা মারা গেছে, দুনিয়াতে এসে পরে বাবা মারা যাওয়ার পরে মা আর এখনো বিয়ে বলছে, এই বাবা মারা গেছে। এইভাবে যার এক ঘন্টা জায়গা দিচ্ছে, এক ঘন্টা জায়গা দেওয়ার পরে আমার এই পোলাকে চিকিৎসা করলাম বেচছে।
মানে আপনার বাবার যে যতটুকু সম্পত্তি ছিল এটা বিক্রি করে বাচ্চার চিকিৎসা করাইছে।
হুম, হ্যাঁ, চিকিৎসা হয়েছিল।
এখন পর্যন্ত এই বাচ্চার পিছনে কত টাকা ব্যয় করছেন?
এখন অনেক টাকা ব্যয় করে লেছি, কিন্তু হিসাবের বাইরে, বুঝছেন?
এখন আর কি টাকা পয়সা নাই বাচ্চার পিছনে খরচ করার মতো?
না না ভাই,
আমার কাছে আসার কারণটা কি?
আপনার কাছে আসার কারণ ফারুক ভাইয়ের অনেক কিছু দেখছি, দিই ফারুক ভাই কিছু আঙ্গুর দেয়নি বা করে দিতে হয়নি, এই কারণে আপনার কাছে আমরা আইছি।
আমি কোথায় থেকে দেবো? যদি আপনার ভিডিওটা দেখার পরে প্রবাসী ভাই যারা আছে, যদি আপনার বাচ্চাকে আর্থিকভাবে সাহায্য করে তাহলে পাইবেন। আর এই যে অনেকেই তো মিডিয়ার সামনে আসা মিথ্যা কথা বলে, এখানে কি কোনো মিথ্যা আশ্রয় নিতেছেন?
আচ্ছা, না না, মিথ্যা আসেনি না।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যাদেরকে দেখতেছেন তারা খুবই অসহায় ফ্যামিলি। আচ্ছা আপু, আপনার হাজবেন্ডের সাথে আপনার সংসার জীবনটা কতদিন?
পোকো জীবন আজকে সাত বছর, কিন্তু সে সাত বছরের মধ্যে আমি কোনোদিন টু শব্দ আমার লগে হয় না। এখন আমার বাচ্চাটা এই অসুস্থ হওয়ার মধ্যে আমার বাচ্চাটা নিয়ে টাকা পয়সা নিয়ে দণ্ড হয়, কারণ আমরা একটু জায়গা জমিন নাই, এখন বিক্রি কইরা এই জায়গা জমিন বিক্রি কইরা আমার বাচ্চাটার পিছনে ভাঙ্গা হয়ে গেছে। এখন ভাড়া থাকি ধরে ঘরের মধ্যে ঝগড়া চলতে আছে, মানে ঘর ভাড়া দিতে পারি না।
মানে ঘর ভাড়া দিতে পারতেছেন না এখন, মানে আপনার হাজবেন্ডে কি কাজ করে?
হ্যাঁ, ঘর ভাড়া সাত হাজার টাকা জমা গেছে ঘর। শাড়ি কাজ করে, জামদানি শাড়ি।
জামদানি শাড়ির কাজ করে।
জি।
এটা দিয়ে আপনাদের এই দুইটা বাচ্চা নিয়ে সংসার চলতেছিল। তো হঠাৎ করে এই বাচ্চাটার এত বড় একটা রোগ হয়ে যায়।
না, সংসার চলে না। হ্যাঁ, হঠাৎ করে না, মানে এটা গর্ভের থেকে বাচ্চাটা রোগ হয়ে আইছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই, মানে ডাক্তারের কাছে যাই ওষুধ আনি ভালো হয় না। পরে যখন
আচ্ছা, আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে যেটা কিনা স্ক্রিনে দেওয়ার পর আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
জি জি জি, এইটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
তো নাম্বারটা বলেন।
Zero one eight seven eight five double four A one eight five one eight five.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ওদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে এদের সাথে কথা বলে যদি আপনাদের দয়া মায়া হয় এই বাচ্চাটার প্রাণ বাঁচাতে আপনারা সাহায্য করবেন। তো আজকের ভিডিওটা আর লম্বা করতে চাই না, তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমাদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।